পেয়ে যায়, আমি আবু জেহেল রাসূলুল্লাহর মাথার উপরে আমি রব্বুল আলামিন আল্লাহ আমি ঘোষণা করে দিলাম, এ বান্দা তুমি মনে রেখে দিও, আল্লাহ পাক হাসরের ময়দানে ওদেরকে ডেকে আল্লাহ বলবে রে, এ আমার বান্দা বান্দি যারা নেমো খারাপ বান্দা, এ আমার দুরাচার বান্দা বান্দি যারা তোমরা চেয়েছো গো, ও রব্বুল আলামিন আল্লাহ আপনি জিন আর ইনসান যারা আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে মাওলা ওদেরকে দয়া করে আমাদের সামনে আপনি হাজির করে সহযোগিতা তোমাদের, ওদেরকে যারা পথভ্রষ্ট করেছে, যাদের ইন্ধনে তোমরা পথভ্রষ্ট হয়েছো এবং তোমরা যারা পথভ্রষ্ট হয়েছো, দুই দলকে আমার আল্লাহ বললেন দিকুল্লি দিফুন ওয়ালাকিন লা ইয়ালামুন, এ বান্দা তোমাকে আমি আল্লাহ ডবল শাস্তি দেব এবং যে তোমাকে পথভ্রষ্ট করেছে, তোমাকে যে বিপদে পরিচালিত করেছে, আমি রব্বুল আলামিন আল্লাহ দুজনকেই আমার দরবার থেকে ডবল শাস্তির অফার রয়েছে। যারা বিপদগামী হয়েছে ওরাও, তোমাদেরকে যারা খারাপ রাস্তায় পথ দেখিয়েছে ওদেরকেও আল্লাহ বললেন দুজনের জন্য ডবল অফার রয়েছে। কাদের জন্য? যারা পথভ্রষ্ট খারাপ রাস্তায় চলেছে এবং যে তোমাকে চালিত করেছে, তুমি রাস্তা চেয়ে আমি আল্লাহ আমার রাস্তা ছিল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি বান্দা সে পথে পরিচালিত হলে না, তুমি খারাপ রাস্তায় চললে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়েছেন, আমার বান্দা বান্দিরা ওই সময় বলবে রে ও রব্বুল আলামিন আল্লাহ, ওই বান্দা বান্দিরা আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে ওদেরকে আপনি ডবল অ্যাকশন করুন আল্লাহ, ওদেরকে আপনি পথভ্রষ্টতার কারণেতে আল্লাহ আমরা নিজেরা পথভ্রষ্ট হইনি রব্বুল আলামিন আল্লাহ, ওরা আমাদেরকে বিপদে পরিচালিত করেছে আল্লাহ। আল্লাহ পাকের হাবিব নবী বললেন, এ সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি বাবুরা, আমি আমি আমার উম্মত দিগকে জানিয়ে দিলাম, এ আমার সাহাবীরা শোনো গো, আমি রাসূলুল্লাহ বলছি বাবা, লা ইয়াদখুলুল জান্নাতু আমালুস সালিহ, এ আমার সাহাবীরা আমি রাসূলুল্লাহ ঘোষণা করে দিলাম বাবা গো, তোমরা কেউ তোমাদের জীবনের সৎ আমল দ্বারা ভালো কাজ দ্বারা তোমরা জান্নাতি হতে পারবে না, জান্নাতের হকদার তোমরা বেনে যেতে পারবে না। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার জন্য কি এটা একই নিয়ম? বিশ্ব নবী বললেন, এ সাহাবীরা মনে রেখে দিও, জেনে রেখে দাও বাবা, রবের দয়া ছাড়া অনুগ্রহ ছাড়া তোমরা কেউ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলুন, আর একটু আস্তে বলুন,
কার দয়া?
বিশ্বনবী বললেন, রবের দয়া অনুগ্রহ ছাড়া তোমরা জান্নাতের হকদার কেউ বানতে পারবে না। আল্লাহ বললেন, ওরা বলবে রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলুহুমা তাহতা
ক্বালু। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আমার বান্দা বান্দিরা, ইন্নাল্লাযিনা ক্বালু, যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের প্রতিপালক হলেন একজন আল্লাহ, আমাদের প্রতিপালক হলেন আল্লাহ, আমাদের মাবুদ হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, আল্লাহ বললেন আমার বান্দা বান্দিরা, ওই রবের দরবারে যারা গা আল্লাহকে যারা এক বলে মেনে নিয়েছে, সুম্মা ইসতাকামু, তার উপরে যারা কায়েম থাকতে পেরেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ পাক ঘোষণা করে দিলেন বান্দারে, ওদের তরফ আমার রবের তরফ থেকে ওদের কাছে আল্লাহর ফেরেশতা নাজিল হবে। আর একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, বলবে আমার মাবুদ হলেন আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। বিশ্বনবী ওই কাফেরদেরকে শুধু বললেন রব আল্লাহ বলে নামাজটা পড়তে বললেন। ওরা বলল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লে যখন আমরা নামাজের সেজদায় চলে যাই তখন মনে হয় যেন আমরা এমন অবস্থা, গরু যেমন ঘাস খায় যেমন দেখায় মনে হয় আমরা ঘাস খেতে যাচ্ছি। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। বাবু তাই কি মনে হয়? জোরে বলুন। হাদিস শরীফে রসুল বলেছেন, এ সাহাবীরা, আমি রসুলুল্লাহ বলছি বাবা, আমি আল্লাহর হাবিব বলছি, ইমানদার আর মোমেনের ভিতরে কাফেরের ভিতরে পার্থক্য হলো তারকুস সালাত, নামাজ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বললেন যারা আল্লাহকে এক বলে মেনে নিয়েছে, কারা তারা?
আমার আল্লাহ পাক জানিয়েছেন, এ বান্দারা গা, এ আমার বান্দা বান্দিরা গা, সুম্মা ইসতাকামু, আমি রব্বুল আলামিন আল্লাহ ঘোষণা করে দিলাম, সুম্মা ইসতাকামু, তার উপরে তারা ইস্তেকামাত থেকেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তরফ থেকে ওদের কাছে ফেরেশতা চলে আসে, ওদেরকে সুসংবাদ দিয়ে দেয়, আল্লাহ তাখাফুগু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে রে, এ আমার বান্দা বান্দিরা, যারা আল্লাহকে এক বলে স্বীকার করে নিয়েছো, আল্লাহকে মাবুদ বলে মেনে নিয়েছো, আল্লাহকে রব বলে মেনে নিয়েছে রে, আল্লাহ পাক ঘোষণা দিলে গে রে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওদের কোনো ভয় থাকবে না, ওদের জন্য কোনো চিন্তা থাকবে না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওদের জন্য আল্লাহর তরফ থেকে রয়েছে কঠিন জান্নাতের সুসংবাদ। আর একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন ওরা এক বলে স্বীকার করে মেনে নেওয়ার পরে তার উপরে যদি কায়েম থাকতে পারে। সিদ্দিক আকবর আবু বকর বলেছেন, এই যারা আল্লাহকে এক বলে মেনে নেওয়ার অর্থ হলো এটাই, তাফসীরের ভিতরে এসেছে রবের সঙ্গে কখনো শরীক করা।
যাবে? জোরে বলুন, যাবে? শরীক। বিশ্বনবী বললেন, আমি ভয় পাই না আমার উম্মতেরা কাফের হয়ে যাবে, আমি ভয় পাই আমার উম্মতেরা আমার উম্মতেরা দুনিয়া পাগল হয়ে যাবে, এ ভয় আমি পাই না। আমি ভয় পাই আমার উম্মতেরা গোপন শিরকের ভিতরে জড়িয়ে না পড়ে। গোপন শিরক কি? রসুল বললেন, নামাজ পড়বে, ইবাদত করবে, কিন্তু এমন ভাবে মনে হবে যেন ইবাদতের ভিতরে অহংকার থাকলে। রসুল বললেন, এটা হলো গোপন শিরক, এটা হলো গোপন শিরক।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছে রে, এ আমার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ আমি পরিষ্কার ভাবে জানিয়ে দিলাম বান্দা, ইন্নাল মুত্তাকিনা ফি জিলালিল উয়ুন, যারা আমার মুত্তাকি বান্দা হবে গে, আল্লাহ পাক উনত্রিশ পারার সূরা মুরসালাতের ভিতরে পরিষ্কার ভাবে ঘোষণা করলেন, এ আমার বান্দা বান্দিরা, ইন্নাল মুত্তাকিনা ফি জিলালিল উয়ুন, যারা আমার মুত্তাকি বান্দা হবে, যারা পরহেজগার বান্দা হবে, যারা আল্লাহওয়ালা বান্দা যারা হবে, তাদের জন্য রয়েছে আমার দয়ার জান্নাত। আর একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের সুশীতল ছায়া তলে আল্লাহ পাক বললেন, আমার ওই বান্দা বান্দিরা জান্নাতের সুশীতল ছায়া তলে তারা আরাম করবে, ওখানে তারা আরাম এসে থাকবে। ফাওকিহা, এমন কি ফল ফুল তারা থাকবে, প্রচুর পরিমাণে তারা খাওয়া দাওয়া করবে। আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের উনত্রিশ পারা সূরা মুদ্দাসসিরে বললেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে রে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ পাক বললেন, ওই জান্নাতি বান্দা যারা হবে, ওই জান্নাতি বান্দারা গায় একদল পাপিষ্ঠ বান্দা যারা জাহান্নামী হয়ে যাবে, ওদেরকে ডেকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কি কারণে তোরা জাহান্নামে প্রবেশ করেছিস?
এরা তো জান্নাতি, ওরা জাহান্নামী। কোরআন শরীফে সূরা আরাফে আল্লাহ বললেন, ওয়ানাদা আসহাবুন নার ওয়া আসহাবাল জান্নাহ, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, এই জান্নাতি ভাইরা, পৃথিবীতে যেমন আপনাকে চিনতে পারছে, এখানে আমি আপনাকে চিনতে পারছি। রসুল বললেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও আল্লাহকে ওখানে জান্নাতের হকদার হওয়ার পরেও জাহান্নামীদেরকে দেখে চিনে ফেলবে। আরে কি ব্যাপার, তুমি তো খুব বড় বড় ডায়লগ মারতে, খুব ফতোয়া দিতে, আজকে জাহান্নামে কেন? কি এরম পার্টি পাওয়া যাবে না? রসুল বলেছেন। ওরা জিজ্ঞেস করবে, এই তোমাদেরকে দেখে চেনা যাচ্ছে, চার দোকানে তো ফতোয়ার পেতে নিয়ে বসে থাকতে, এখানে ধরা পড়েছে কেন? মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ উনত্রিশ পারার সূরা মুদ্দাসসিরে বললেন, আল্লাহ বলবেন জাহান্নামীদেরকে জান্নাতীরা ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, তোরা জাহান্নামে কেন প্রবেশ করেছিস? হ্যাঁ, কি ব্যাপার? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছে রে, এ আমার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ ঘোষণা করে দিলাম, ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন। আমার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে রে, ওই সময় জান্নাতি বান্দাগুলো ওই জাহান্নামী পাপিষ্ঠ দুরাচার যারা, ওদেরকে ডেকে বলবে, ওই জাহান্নামীরা জলদি করে বলো, কোন অপরাধে কিসের কারণে কি এমন অন্যায় কাজ তোমরা করেছো ভাইরে, কি পাপ কাজ তোমরা করেছো, জলদি করে বলো যে পাপের কাজ কারণে তোমরা জাহান্নামে ধরা পড়ে গেছো। ওরা এক কথাই বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরে আল্লাহর জান্নাতি বান্দারা, আমাদের অন্য কোনো অপরাধ আমাদের ছিল না, অন্য কোনো পাপ আমাদের ছিল না। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জীবনে কোনোদিনও নামাজ কায়েম করতাম না। বলছে হুজুর নামাজ পড়ি না মানে বছরে দুবার যায়, কবার কবার? মাশাআল্লাহ হায়দারপুরের লোকেরা নয়, চাঁদপুরের লোকেরা নয়, আপনারা মাশাআল্লাহ জানি ভালো। হ্যাঁ কবার? ঈদের দিন জামা নিয়ে দৌড়চ্ছে, ইমাম সাহেবের তখন তিন তাকবীর মারা হয়ে গেছে, জামা নিয়ে দৌড়চ্ছে আব্বা, কি ব্যাপার? প্রচুর কাজের চাপ, বছরে দুদিন। আমি এদের নাম রেখেছি অর্ধবাৎসরিক মুসলমান। আমার কথা এরা অর্ধবাৎসরিক মুসলমান, মানে বছরে দুবার। আর জানাজা পড়তে যায় মাঝে মাঝে, ও তো কিছুই জানে না, গিয়ে জানাজা ইমাম সাহেব নিয়ত করে, ও করে, ও নিয়ত করে, কিন্তু আদেও কিছু খোঁজ খবর রাখে না। এখনো সেই দোয়াটাই মুখস্থ করা হয়নি। বললো হুজুর মাঝে মাঝে পড়তে হয় তো, ওই জন্য মুখস্থ করা যায় না। আল্লাহ বলছে, জান্নাতীরা ডেকে বলছে তোরা এখানে ধরা পড়েছিস কি করে? ওরা বলছে লাম নাকু মিনাল মুসাল্লিন।
ও রব্বুল আলামিন আল্লাহ, ওই সময় জান্নাতি বান্দাদের প্রশ্নের জবাবে জাহান্নামীরা বলবে রে, ও রব্বুল আলামিন আল্লাহ, লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বলবে আমরা মুসল্লি ছিলাম না, পৃথিবীতে আমরা নামাজ কায়েম করতাম না। বিশ্বনবী বললেন এ আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি বাবা, মান ইউফাজু আলাইয়া, যারা নামাজের প্রতি যত্নবান হবে, যারা নামাজের প্রতি যারা পাবন্দি হবে, মা ইয়াউমাল কিয়ামাতি নূরুন অবরহানুন অনাজাতুন। আমি রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে দিলাম বাবা, যারা নামাজের প্রতি যারা পাবন্দি হয়ে যাবে, নামাজের প্রতি যারা যত্নবান হবে, নামাজের প্রতি যাদের ভালোবাসা থাকবে, আমার রাসূলুল্লাহ বললেন এ সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, মা ইয়াউমাল কিয়ামাতি নূরুন অবরহানুন অনাজাতুন। ওই নামাজ হাসরের ময়দানে আপনার জন্য দলিল হয়ে যাবে, নামাজ হাসরের ময়দানে আপনার জন্য জ্যোতি হয়ে যাবে। বিশ্বনবী বললেন এ সাহাবীরা, ওই নামাজটা আমার ওই উম্মাত উম্মাতানির জন্য, নামাজটা নাজাতের জরিয়া বেনে যাবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে হুজুর নামাজ মসজিদে ফজরে মুয়াজ্জিন আযান দিচ্ছে, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আর ও মনে করছে ইমাম মুয়াজ্জিন যেন বলছে আর নাওমু খায়রুম মিনাস সালাত, ওরে নামাজের চেয়ে ঘুম বেশি উত্তম। মুয়াজ্জিন বলছে ঘুমের থেকে নামাজ উত্তম। আর ও বাড়ি শুয়ে ভাবছে ওরে নামাজের চেয়ে আমার ঘুম বেশি দামি। তাই ও হাদিস বললে বুখারীর হাদিস আছে, আমি বললে অন্য লাইনে চলে যাব। যারা ভোরবেলা ঘুমায় এদের পরিস্থিতি কি রসুল হাদিসে পরিষ্কার জানিয়েছেন। ফজরের নামাজ না পড়ে যারা ঘুমায়, প্রিয় রসুল ওদের শানে বুখারী শরীফের হাদিসে আবু হুরায়রার বর্ণিত দুটি হাদিস এসেছে, আমি ওদিকে যাব না। প্রিয় নবী বললেন, ওই সময় আল্লাহ বলছেন, এই জান্নাতীরা বলছে, জাহান্নামীরা বলছে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজ কায়েম করিনি, প্রতিষ্ঠিত করতে পারিনি। রসুল বললেন যারা নামাজের প্রতি যত্নবান হবে হাসরের ময়দানে নামাজ তার জন্য নাজাতের ওসিলা বেনে যাবে। বলেন হুজুর আপনাকে বিশাল ভালোবাসি। আচ্ছা হুজুরের যদি ভালোবাসেন, নামাজ যদি না থাকে হুজুর আপনাকে জান্নাতে নিয়ে যাবে? জোরে বলুন। হ্যাঁ, খুব।